বন্ধুরা, তোমরা কি চাও যে ডুয়েট ভিডিও তৈরি করে মাসে অনেক টাকা আয় করতে ইউটিউব বা ফেসবুক থেকে? তো তোমরা ডুয়েট ভিডিও কিভাবে তৈরি করবা সেটা নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, আপনারা ডুয়েট ভিডিও কিভাবে তৈরি করবেন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ধরনের ডুয়েট ভিডিও আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো, আপনারা কিভাবে এডিট করবেন সেটা নিয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, ডুয়েট ভিডিও এডিট করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে একটা অ্যাপসের প্রয়োজন পড়বে, ইনস্টল অ্যাপস, আপনারা ওপেন করে নেবেন। তো চলুন বন্ধুরা, বিনা দেরিতে ভিডিও স্টার্ট করি। তো হ্যালো বন্ধুরা, ডুয়েট ভিডিও তৈরি করার জন্য আমরা প্রথমে ফেসবুকে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে আমরা এই ভিডিও লিঙ্কটা কপি করে নিব। আপনারা যে ভিডিও তৈরি করবেন ভিডিও লিঙ্কটা কপি করে নেবেন। তো আমি লিঙ্কটা কপি করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা সরাসরি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। দেখতে পারবেন আমি সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন উপরে একটা সার্চ বাটন নামে একটা অপশন পাবেন। এখানে আপনারা লিখবেন যে sssssfacebook.com, ঠিক আছে। তো আপনারা লেখার পরে যখনই আপনারা এখানে সার্চ করবেন, সার্চ করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেসগুলো চলে আসবে। আসার পরে আপনারা কি কাজ করবেন, এখানে যে প্রথম যে অপশনটা আছে না বন্ধুরা, আপনারা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে চলে আসবে। আসার পরে আপনার সামনে এরকম আরেকটা সার্চ বাটন অপশন চলে আসবে। এখানে যে আপনারা যে ভিডিওটা কপি করলেন লিঙ্ক, এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে যে আপনার ডাউনলোড নামে অপশন দেখতে পারছেন, এখানে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে কিছু সময়ের মতন কিন্তু এখানে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো ওখানে আমরা সরাসরি গ্যালারিতে চলে যাব, যাওয়ার পরে ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিও কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তো এখন আমরা ভিডিও এডিট করব। এডিট করার জন্য আমরা ইনস্টল অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পর আপনার সামনে এরকম চলে আসবে। আসার পরে বন্ধুরা দেখতে পারছেন এখানে তিনটা কিন্তু অপশন চলে আসবে, ঠিক আছে। তো আপনারা তিনটা থেকে এখানে একটা প্রথম যে অপশন আছে ভিডিও, তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো বন্ধুরা তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে গ্যালারি থেকে ওই ভিডিও নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে ভিডিওতে আপনারা ভিডিও তৈরি করবেন। তো আমি এখান থেকে ওই ভিডিওটা নিয়ে নিব। নেওয়ার পরে দেখতে পারবেন এখানে চলে আসবে। তো বন্ধুরা তারপরে এখানে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কাস্টম নামে একটা অপশন আছে, আপনারা কাস্টমে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুটো অপশন পাবেন, শর্ট ভিডিও, এই শর্ট ভিডিওতে আপনারা ক্লিক করে নেবেন। বন্ধুরা এখানে টিকটক আর শর্ট ভিডিওতে আপনারা ক্লিক করে নেবেন। শর্ট ভিডিও ক্লিক করার পর আপনার সামনে শর্ট ভিডিও চলে আসবে। আসার পরে এখানে আমরা আরেকটা ভিডিও সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য আমরা নিচের দিকে চলে যাব। আপনারা দেখতে পারবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু এখানে চলে আসছে। আসার পর আমি ওখানে কি কাজ করব, এখানে আরেকটা ভিডিও তৈরি করব। যে ভিডিও আমি অলরেডি আমার ভিডিও তৈরি করে রেখেছি, আমি রিয়াকশন দিয়ে রেখেছি, এটা আমি নেওয়ার জন্য। তো বন্ধুরা ওই ভিডিও নেওয়ার জন্য আমি নিচের দিকে চলে যাব। যাওয়ার পরে ফিল্টার নামে অপশন আমি ক্লিক করব। ক্লিক করার পরে গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে আমি এখান থেকে আরেকটা ভিডিও নিয়ে নিব। বন্ধুরা আপনারা আগে থেকে ভিডিওটা রিয়াকশন দিয়ে রাখবেন। তো আমি ভিডিওটা রিয়াকশন দিয়ে রেখেছি। তো আমি এরকম করে সিলেক্ট করে দিব। দেওয়ার পরে দেখতে পারো আমি নিচে এরকম করে সিলেক্ট করে দিব, আপনারাও এরকম করে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা আপনারা রিয়াকশনটা ভালো করে দিয়ে নেবেন। তো আমি ভালো মতন রিয়াকশনটা দিয়ে দিয়েছি। তো এখন আমি এডিট করব। দেখতে পারবেন আমি এখন ভিডিওটা রিপ্লাই করব। রিপ্লাই করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
তো দেখতে পারছেন আমি ভিডিও রিপ্লাই করেছি, করার সাথে সাথে যখনই বান্দরটা পড়ে যাবে তখন কিন্তু আমি হেসে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু আমি রিয়াকশনটা দিয়ে দিয়েছি। আপনারা এরকম করে রিয়াকশন, তো আপনারা এরকম রিয়াকশন দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু আমি রিয়াকশন দিয়ে দিয়েছি। এখনও পালা হলো ভিডিওটা হলো লম্বা আছে, তো আমি কাটার জন্য আমি কেচি আইকন বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এক্সট্রা লেয়ার ক্লিক করার পর আমি এখানে ডিলিট নামে অপশানে ক্লিক করে আমার যে এক্সট্রা লেয়ার ভিডিও আছে আমি কিন্তু ডিলিট করে দিব। তারপর আমরা রাইটে ক্লিক করে এখানে দেখতে পারবেন আমরা রিমুভ করার জন্য বন্ধুরা এখানে যে ওয়াটারমার্ক আছে আমরা ওয়াটারমার্ক ডিলিট করার জন্য আমরা দেখতে পারবো এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্লাস আইকন বাটনে ক্লিক করে আমরা এখানে লেখা আছে ফেরি রিমুভ, তো আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পরে ওখানে আমাদের ভিডিও ডাউনলোড করা পারলাম, তো আমরা ডাউনলোড করার জন্য উপরে ক্লিক করব। বন্ধুরা উপরে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসবে আপনার সামনে, আপনারা যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারেন। তো আপনার এই অপশনটাতে আপনারা ডাউনলোড করে দিবেন। তো এখানে দেখতে পারবেন এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন 2K 4K। তো আপনারা 2K 4K তে ডাউনলোড করবেন না, আপনারা প্রথমে তো আপনার এই অপশনটা ডাউনলোড করে নেবেন। এটা কি হবে বন্ধুরা, সবার কাছে কিন্তু এই ধরনের মোবাইল থাকে, এখন 4G mobile কিন্তু বন্ধুরা 4K video কিন্তু সবার মোবাইলে সাপোর্ট করে না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে সুন্দরভাবে ডাউনলোড কিন্তু হয়। তো বন্ধুরা দেখতে পারলেন কিভাবে ভিডিও এডিট করতে লাগে। তো বন্ধুরা এভাবে আপনারা ভিডিও এডিট করে নেবেন। তো বন্ধুরা যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। এই ধরনের ভিডিও আমি কিন্তু অলরেডি ইউটিউবে আপলোড করে থাকি। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে।